চকলেট রাজ্যে বসবাস করে ইথা। তার সবসময় মন খারাপ থাকতো, কারণ এখানে ঝাল টক খাবার একদমই পাওয়া যায় না। এটি চকলেট রাজ্য বলে কথা। ইস, যদি আমি ঝাল টক খাবার খেতে পারতাম অথবা জাদু করে নিয়ে আসতে পারতাম, কতই না ভালো হতো। কিন্তু এখানে কিছুই করা যায় না। কিভাবে যে কি করি বুঝতে পারছি না। রাজকুমারী, আপনি একটা কাজ করুন, আপনি পৃথিবীতে চলে যান। ঝাল খাবার অফুরন্ত সেখানে পাবেন। রাক্ষসীকেও বলে চলে যান। হ্যাঁ jadur গাছ, তুমি ঠিকই বলেছ। ওখানে গেলে আমার জন্য ভালো হবে। আমার যা যা মন চায় তাই তাই আমি খেতে পারবো, আমার মন মতো আর ইচ্ছা মতো। আমি এক্ষুনি আমার মাকে বলে সেখানে যাচ্ছি।
কি রে মা, তোর এত মন খারাপ কেন? আজকাল তোর সব সময় মন খারাপ।
মা, তুমি তো জানো আমি টক ঝাল খাবার খেতে খুবই পছন্দ করি। আমি পৃথিবীতে যেতে চাই, আমাকে পৃথিবীতে পাঠাও, আমি ওখানে টক ঝাল খাবো।
তোর এত কষ্ট করা লাগবে না, আমি পৃথিবীতে যেয়ে তোর জন্য সব খাবার নিয়ে আসবো। তোর কি কি লাগবে আমাকে বল, আমি সমস্ত টক ঝাল খাবার নিয়ে আসবো। তোকে এত কষ্ট করা লাগবে না রে মা।
এভাবেই তারা ঝগড়া করতে থাকে পৃথিবীতে যাওয়া নিয়ে। এভাবেই তারা ইথা ও তার মা ঝগড়া করতে থাকে। অন্যদিকে আয়শা নামের একটি মেয়ে গ্রামে থাকে। সে চকলেট খেতে খুবই পছন্দ করে। মা, আমার চকলেটগুলো কোথায়? আমার চকলেটগুলো তো পাচ্ছি না। ওগুলো তো তুই সব খেয়ে ফেলেছিস মা, তোর কি মনে নেই? তুই কালকেই তো দুটো ছিল, ওই দুটো তুই খেয়ে ফেলেছিস। এত চকলেট খাওয়া তো ভালো না শরীরের পক্ষে মা, চকলেট খাওয়া বাদ দিয়ে দে। পর রাক্ষসীটি পৃথিবীতে আসে।
এই আমার টক ঝাল কই? কোথায় লুকিয়ে রেখেছিস? এখনই মেরে ফেলবো।
আমাকে মেরো না, আমি তোমাকে টক ঝাল দেবো, আমার সাথে আসো। এ বলে দোকানদার তার দোকানে নিয়ে আসে। রাক্ষসীটিকে অনেকগুলো রুটি ও পরোটা আর সাথে খাবার দেয় এবং রাক্ষসীটি ইথাকে খাবারগুলো এনে দেয়। কিন্তু ইথা খুব মন খারাপ হয়, কারণ সে রুটি ও পরোটা এগুলো একদমই পছন্দ করে না। সে টকঝাল খাবার খেতে পছন্দ করে। একদিন রাক্ষসীটি পৃথিবীতে আসে এবং পৃথিবীতে এসে হঠাৎ একটি কাঁটার সাথে বেজে পড়ে যায়। পড়ার সাথে সাথে চিল্লাতে শুরু করে। কাঁটাটি অনেক বড় হয়, সে ব্যথায় কাতরাতে শুরু করলো এবং হঠাৎ সেখানে আয়েশা চলে আসে। আয়েশা দেখে সাথে সাথে সে কাঁটাটি উঠিয়ে
তুমি কে? তুমি আমার জীবন বাঁচিয়েছো।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে কি বলে যে ধন্যবাদ দেই।
কাজটি করা আমার কর্তব্য, তাই আমি করেছি। আপনি অন্য কিছু ভাববেন না।
আমাকে সাহায্য করতে পারবে? আমার মেয়ে খুব ইচ্ছা টক ঝাল খাবার খাবে।
হ্যাঁ, পারবো না কেন? আপনি যদি আমাকে মিষ্টি খাবার এনে দেন তাহলে আমি অবশ্যই চেষ্টা করব টক ঝাল খাবার এনে দিতে। আপনি কি পারবেন আমাকে মিষ্টি খাবার এনে দিতে?
ও আচ্ছা, মিষ্টি চকলেট, সেটা তো আমাদের চকলেট রাজ্যে আছে, সেখানে গেলে তো অনেক রকম মিষ্টি চকলেট খেতে পারবি।
বললে তো হলোই, আমাকে নিয়ে চলুন আপনাদের চকলেট রাজ্যে, দেখতে চাই। রাক্ষসীটি চকলেট রাজ্যে আয়শাকে নিয়ে আসে এবং আয়শা খুবই অবাক হয়ে যায় এত সুন্দর চকলেট রাজ্য দেখে। মনে মনে অনেক বেশি খুশি হয়। তোমাকে আমার মা কেন নিয়ে এসেছে একটু পরিষ্কার করে বলো তো, কি ব্যাপার? আমাকে এনেছে এখানে রাক্ষসীটি, কারণ তুমি নাকি টক ঝাল খাবার খেতে পছন্দ করো। আমার ইচ্ছা চকলেটগুলো খাওয়ার, আর তাই হচ্ছে। আর তোমার ইচ্ছাটি পরেই পূরণ করব আমি। তোমরা এত কিছু না করে আমার কথা শোনো। তোমাদেরকে টক ঝাল আর চকলেট এগুলো না আনিয়ে দিতে পারলেও আমি তোমাদেরকে বদলি করে দিতে পারবো। তোমরা রাজি? হ্যাঁ, রাজি। তারপর jadur ফুলটি ইথা ও আয়শাকে অদল বদল করে ফেলে। ইথা আয়শাদের বাসায় ও আয়শা চকলেট রাজ্যে, কিন্তু কেউ সেটা বুঝতে পারেনি, তারা কাউকে বুঝতে দেয়নি সেটি। ইথা বছর কয়েক পর বুঝতে পারে তার রাক্ষসী মাকে ছাড়া সে থাকতে পারবে না, কারণ সে টকঝাল খাবার খেয়েও সে শান্তি পাচ্ছে না। তার মনে শুধু তার মায়ের কথা মনে পড়ছে। তাকে দিয়ে সারাক্ষণ আয়শার মা কাজ করাতে থাকে। অন্যদিকে আয়শাও বলতে থাকে, কত বছর হয়ে গেল মাকে বাবাকে কাউকে দেখতে পাচ্ছি না, পিন্টুকেও না। কিভাবে যে বাসায় যাব, ওই রাক্ষসীটাকেও দেখলে ভয় লাগে। না, আর ভয় পেলে হবে না, অনেকটা বছর হয়ে গেল। রাক্ষসীকে এবার বলেই দেব যে আমি তার ইথা না, আমি আয়শা। তারপর রাক্ষসীটি ইথা ও আয়শাকে আবার আগের মতো করে দিতে বলে। তারপর চকলেট রাজ্যের ফুল গাছটি তাদের আবার আগের মতো অদল বদল করে দেয়, ঠিক আবার স্বাভাবিক। তারপর তারপর রাক্ষসীটি জাদু ফুল গাছটিকে মেরে ফেলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।